আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। খারাপ সময়টা কি আপনারা সবাই জানেন। আফতাবনগর হাটের বিরুদ্ধে আসলে কিছু শকুনের চোখ পড়ছে আফতাবনগর হাটের উপর। আর এই এগ্রো সেক্টরটাকে নিয়ে, এগ্রো বলা উচিত না, এগ্রো মানে খামার বোঝানো হয় সাধারণত। এই হাট সেক্টরটাকে নিয়ে বা কুরবানির হাট নিয়ে যে একটা মানে সমস্যা তৈরি হয়েছে কিংবা একটা চক্রান্ত চলতেছে, এইটাই কিন্তু আসলে তার প্রমাণ। এই ধরনের সিদ্ধান্ত এবং এই ধরনের সিদ্ধান্ত নিতে যারা বাধ্য করে তারা। যাই হোক, সেই বিষয়ে পরে আরেক সময় কথা বলবো সরেজমিনে সেই স্থানে যেয়ে। কিন্তু আজকে আসলে যেটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে, যেহেতু আমরা গতকালকে আসলে পোস্টার লাগিয়ে আসলাম আফতাবনগরে গরু আনার জন্য, কিন্তু সেখানে আসলে মনে হয় না এবার আফতাবনগর হাটের ব্যাপারে কোনো আসলে পজিটিভ সিদ্ধান্ত আসবে। এই কারণে আমরা মেরাদিয়ায় একটা জায়গা সিলেক্ট করছি এবং মেরাদিয়ায় আমরা চাচ্ছি যে একটা জায়গা বুক করে রাখতে, যাতে করে পরবর্তীতে যদি আফতাবনগরে কোনো নেগেটিভ সিদ্ধান্ত হয়ও আমরা এইখানে গরুগুলা তুলতে পারি। আপনারা জানতে চাচ্ছিলেন যে মেরাদিয়ায় আনলে কোন জায়গায় তুলবো। মেরাদিয়া আনলে ওই যে আমার পিছনে দেখেন যে এই জায়গাটা আছে, এই যে এই যে এই লম্বা জায়গাটা, এই জায়গাটায় তুলবো। এইটা কোন জায়গা? এইটা হচ্ছে যদি দেখেন এই যে ফরাজি ডেন্টাল আছে না, ফরাজি ডেন্টাল, তার পাশে এই যে police bureau of investigation P B, সম্ভবত পিবিআই, হ্যাঁ পিবিআই, ঠিক অপোজিটেই এই যে এইখানে যে জায়গাটা আছে এইটা, অর্থাৎ মেরাদিয়া বাজার যে রোডটা, সেই মেরাদিয়া বাজার রোড দিয়ে একটু সামনে আসলে ফরাজি ডেন্টালের ঠিক অপোজিটে পিবিআই বা পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, এইটার ঠিক অপোজিটের যে বিল্ডিং এর নিচে যে নীল রঙের দেয়াল করা, যে এই দেয়ালটার এখানে আমরা তুলবো চিন্তা করতেছি। তো চলেন আমরা জায়গাটা একটু দেখি যে কতটুকু উপযোগী আর এই জায়গায় কিভাবে কি করা যায়। এটাই দাঁড়ান দেখে আগে। তো এই দেয়ালটায় আমরা আমাদের স্টিকার বা যে প্লাকার্ড, এটা প্রথম আমরা লাগানো শুরু করি। এরপরে পুরা দেয়ালটা জুড়েই আমরা লাগাবো এখানে, যাতে করে গরু উঠানো যায়। আসতেছে এদিকে এক জায়গা দিয়ে একটু ইয়া দিয়ে নেই, প্যাচ দিয়ে নেই। তো এখানে লাগানোর সময় যে একটা প্রবলেম ফেস করলাম আমরা, সেটা হচ্ছে অপোজিটে যে P B I, police bureau of investigation, ওইখান থেকে একজন পুলিশ আসলেন এবং এসে বললেন যে সব জায়গায় গরু উঠানো হয়, কিন্তু এই পুলিশের যে জায়গাটা, এই জায়গায় আসলে ওনাদের গাড়ি থাকে, গাড়ি ঢোকায় এবং এই জায়গাটায় জ্যাম হয় বলে এখানে গরু উঠানো হয় না, তো এখানে উঠাইতে দেওয়া হবে না। সো এরপরে আমরা ওইখান থেকে চলে আসি। আসলে অনেকগুলা বাধার মুখে পড়তেছি, কিছু করার নাই। চলে এসে এরপরে আমরা এই যে এই সাইডে আমরা আমাদের প্লাকার্ডটা লাগাই। এটা কোন সাইড? এটা হইতেছে পাওয়ার হাউস রোডে ঢোকার ঠিক অপোজিটের যে রাস্তাটা আছে, মানে একটা চালের দোকান আছে, ওই চালের দোকানের ওইখানে। অর্থাৎ আপনি যদি পাওয়ার হাউস রোডের মুখে দাঁড়ান তাহলে প্রথমেই একটা ব্যাংক আছে, ব্যাংকের ঠিক অপোজিটে। এই যে এই সাইডে M T B bank, power house road, power হাউসের পাশে টেস্টি ট্রিট, আর হইতাছে এখানে এমটিবি ব্যাংক, এই পাওয়ার হাউসের রোডের ঠিক অপোজিটে মেসার্স মোল্লা রাইস এজেন্সি। এই জায়গায় আমরা আমাদের গরুগুলো আনার পরিকল্পনা করতেছি। বাকিটা সময় মতো দেখা যাবে। আর আপনারা যারা জানতে চাইছিলেন জানাই দিলাম, আপনারা এখন অবশ্যই এইখানে চলে আইসেন। গরু আনার আগে অবশ্যই আপনাদেরকে জানাই দিব, আপনারা চলে আইসেন, দেখা হবে, আড্ডা হবে, কথা হবে। আর আমার গরুগুলা দেখে যায় আপনারা কেমন হইল, কেমন প্রস্তুত করা গেল।